নমস্কার, ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ নীলাম্বর বাবুর বাগান বাড়ি থেকে মঠ স্থানান্তরিত হবে নতুন বাড়িতে, সেই নিয়ে ছোট করে একটি ব্যাখ্যা শোনাচ্ছি। 1898 সাল 9 ডিসেম্বর ভোরবেলায় গঙ্গা স্নান সেরে ঠাকুর ঘরে প্রবেশ করলেন স্বামীজি। অনন্তর পূজকের আসনে বসে পুষ্পপাত্রে যতগুলি ফুল বেলপাতা ছিল সব একত্রে দু হাতে তুলে ঠাকুরের শ্রীপাদপদ্মে অঞ্জলি প্রদানপূর্বক ধ্যানস্থ হয়ে রইলেন বেশ কিছুক্ষণ। ঠাকুর ঘরের দরজায় দাঁড়িয়ে গুরুভ্রাতা, সন্ন্যাসীবৃন্দ ও অন্যান্য ভক্ত শিষ্যরা এই অপূর্ব দর্শনের সাক্ষী হয়ে রইলেন। তারপর বাগানবাড়ি থেকে উত্তরাভিমুখে শুরু হলো ছোট শোভাযাত্রা। সামনে স্বামীজি শয়ন, ডান কাঁধে ধরে রেখেছেন ঠাকুরের পুত দেহাবশেষ পূর্ণ তাম্রপাত্রটি, আত্মারামের কৌটা। গঙ্গার তীরে ঘন ঘন শঙ্খধ্বনি ও ঠাকুরের নামে জয়ধ্বনিতে মনে হলো পার্শ্ববর্তী জাহ্নবীও যেন নৃত্যে মেতেছেন। স্বামীজি শিষ্যকে যেতে যেতে বললেন, ঠাকুর আমায় বলেছিলেন, তুই কাঁধে করে আমায় যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব আর থাকব, তা গাছতলায় কি বা কুটিরেই কি। সেই জন্যই আমি স্বয়ং তাকে কাঁধে করে নতুন মঠভূমিতে নিয়ে যাচ্ছি। নিশ্চয়ই জানবি বহুকাল পর্যন্ত বহু জনহিতায় ঠাকুর ওই স্থানে স্থির হয়ে থাকবেন। নতুন দালানের ঠাকুর ঘরে এসে স্বামীজি কাঁধ থেকে আত্মারামের কৌটাটিকে নামিয়ে নির্দিষ্ট আসনে স্থাপন করে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। তারপর শুরু হলো ঠাকুরের পূজা। পূজান্তে প্রজ্বলিত যজ্ঞাগ্নিতে হোম করলেন। পরে পায়সান্ন তৈরি করে স্বামীজি ঠাকুরকে ভোগ নিবেদন করলেন। সবকিছুই করলেন স্বামীজি সন্ন্যাসীদের সহযোগিতায়। সকলের উদ্দেশ্যে তিনি বললেন, আপনারা আজ কায় মনোবাক্যে ঠাকুরের পাদপদ্মে প্রার্থনা করুন, যেন মহাযুগাবতার ঠাকুর আজ থেকে বহুকাল বহু জনহিতায় বহু জনসুখায় এই পুণ্যক্ষেত্রে অবস্থান করে একে সর্বধর্মের অপূর্ব সমন্বয় কেন্দ্র করে রাখেন। সকলে করজোড়ে প্রার্থনা করতে লাগলেন।
স্বামীজি বিশ্ব জয় করে প্রত্যাবর্তনকালে শ্রী শ্রী ঠাকুরের পোর্সেলিনের পট তৈরি করে এনেছিলেন, আর নিরঞ্জন মহারাজ তৈরি করিয়েছিলেন ঠাকুরের সিংহাসনটি। যে আসনে ঠাকুরের পূজা হয় সেই পটেই। নতুন মন্দির প্রতিষ্ঠার পরে পটসহ আসনটি নিয়ে যাওয়া হয় গর্ভমন্দিরের দ্বিতলে ঠাকুরের শয়নকক্ষে। বেলুড় মঠে স্বামীজির ঘরের উত্তর পশ্চিমে দ্বিতল ভবনে আদি মন্দিরটি আজও শতাধিক বছরের স্মৃতিতে ভাস্বর হয়ে আছে। এখন ঠাকুরের আসনে শোভা পায় একটি তৈলচিত্র। ভক্তদের মধ্যে অনেকে বলেন পুরনো মন্দির, তাতে কি, শ্রী শ্রী ঠাকুর কিন্তু এখানে নিত্য বিরাজিত। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।